ওরা ফেতনা চিনবে। এবার দুইটা কাজ হবে তাতে। কোরআনে কারীমের তিলাওয়াত যারা জানবে তারা ফেতনা চিনবে, কোরআন পড়া শুনলেই বুঝবে এটা ভণ্ড। আহলুস সুন্নাতি ওয়াল জামার সহিহ আকীদার দেওবন্দি আলেম ছাড়া মোল্লা পাওয়া যায় না ভালো কোরআন পড়নেওয়ালা। ঠিক বললেও ঠিক, না বললেও ঠিক। তিন মসজিদ পাল্টায়ও নামাজ পড়া লাগে কোন কোন এলাকায় গেলে, যেখানে কওমি মাদ্রাসার বিশুদ্ধ কারি কোরআন নাই, তো তিন মসজিদ পাল্টায় নামাজ পড়তে হয়। সূরা ফাতিহা শুনে নামাজ ছাড়ছি, আর এক জায়গায় ধরছি, এনে যায় অন্য আয়াত তেলাওয়াত শুনে নামাজ ছাড়ছি। এই জুনায়েদ হাবিব সাহেব হুজুর আর আমি দুইজনে মিলে এক মসজিদে ঢুইকা দুজন একসাথে বাইরে হয়েছি মসজিদ থেকে, তেলাওয়াত শুনে বাইরে হয়ে গেছি দৌড়ে। বাজানার আমি দুইজনে একসাথে ঢুকছি এক মসজিদে। এই কি রে নামাজ হইব না, চল যাই। আর একবার তো এক মসজিদে যা তাশাহুদের সুরতে পাইছি, তিলাওয়াত তো আর পাইনি, কিন্তু হে সালাম ফিরে যখনই মুনাজাতটা ধরছে, রব্বানা জালামনা আনফুসানা, মুনাজাত শুই না তাড়াতাড়ি নামাজ ছাড়ছে। তো রব্বানা জালামনার অবস্থা যা আছে তাতে সূরা ফাতিহার কেরাতের অবস্থা না জানি কি করছে। উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব। এই বাচ্চারে কোরআন পড়া শিখাইলে অনেক কিছু শিখা হয়ে যাবে, ওর ওযু ঠিক হয়ে যাবে, ওর তায়াম্মুম শুদ্ধ ঠিক হয়ে যাবে, ওর পাক পবিত্রতা ঠিক হয়ে যাবে, ওর মাসাইল কোরআন পড়তে পড়তে অনেক মাসাইল ওর ঠিক হয়ে যাবে। এখনকার মুসলমান তো ওযু করাই জানে না, ওযু করা জানে, ওযু করা জানে না। তাহলে বাচ্চাদেরকে এক নাম্বার সবাই বিশুদ্ধ কোরআন শরীফ পড়া শিখাইবেন। নাই নাই চলে, বিশুদ্ধ কোরআন শরীফ পড়া শিখাইবেন ইনশাআল্লাহ বলেন, ইনশাআল্লাহ বলেন। কোরআন শরীফ পড়তে পারলে লাভ, অক্ষরে অক্ষরে নেকি হবে। সূরা ইখলাস যদি তিনবার পড়ে এক খতম কোরআনের সওয়াব হবে, কোরআন পড়ার সওয়াব হবে এক খতম। ছয়বার পড়লে দুই খতম পড়ার সওয়াব হবে। কিন্তু যদি সূরা ইখলাসও পড়তে না পারে তাহলে কি পড়বে? তাহলে সারে গা মা পা দা নেশা পড়বে, ঠিক না?
বিশেষভাবে জরুরি কিছু সূরা আগের জমানার সব মুসলমানের মুখস্থ ছিল। যেমন সূরা ইয়াসিন মুখস্থ নাই এমন মুসলমান আগে ছিল না। সূরাতুর রহমান মুখস্থ নাই এমন মুসলমান ছিল না। সূরা মুলুক জানে না এমন কোন মহিলা ছিল না। সূরা ওয়াকিয়া জানে না এমন কোন নারী পুরুষ ছিল না। একটা জমানা গেছে এরকম। এমন কি সূরা কাহাফ মুখস্থ করত তারা, কারণ সূরা কাহাফ যদি মুখস্থ করে আর যদি সূরা কাহাফের তিলাওয়াত প্রতি শুক্রবারে মুসলমান করে, তাহলে সূরা কাহাফ পড়নেওয়ালাকে আল্লাহ তাআলা দাজ্জালের ফিতনা থেকেও হেফাজত করবে। দাজ্জালের ফিতনা কেমন? দাজ্জালের ফিতনা হলো এই জমিনের সবচেয়ে বড় ফিতনা, কারণ সে মানুষকে কতল করবে, মাইরা আবার মানুষকে জীবিত করবে। হাসিনা তো কাউরে মাইরা জীবিত করে নাই, মারছে জীবিত করে নাই, জীবিত করছে? কিন্তু দাজ্জাল মারবে, জীবিত করবে, মানুষ হত্যা করবে, আবার তারে জীবিত করবে। এক হাতে জান্নাত আর এক হাতে দোজখ, এক হাতে আগুন আর এক হাতে পানি। তার কাছ থেকে পানি পান করলে দোজখে পড়ে যাবে, আর তার আগুনে যে ঢুকবে, তারে চিন্না, তার আগুনে যে ঢুকবে সে আল্লাহর জান্নাতে ঢুকে যাবে। কত বড় ফিতনা দাজ্জালের ফিতনা, কত বড় ফিতনা যে সন্তানকে বলবে, ওই তোর বাপ মরছে কবে? কয় 8 বছর। মা মরছে কবে? কয় 6 বছর। মা বাবারা দেখতে মনে চায় না তোর? মা বাপরে কার না দেখতে মনে না চায়? হ্যাঁ, দেখতে মনে চায়। দাজ্জাল বলবে, আমি যদি তোর মা বাবারে দেখাই তাহলে তো বুঝবি যে আমি খোদা। কয় দেখাও। তো দাজ্জাল সন্তানকে মৃত মা বাবার জিয়ারত করাবে। কেমনে করাইবো? শয়তানের অধীনে শয়তান থাকে না? হ্যাঁ, স্যার হইছেন কেমনি? শয়তানের অধীনে শয়তান থাকে না? দুষ্ট লোকের অধীনে দুষ্ট লোক থাকে না? যেমন মনে করেন মোদির অধীনে কিছু দুষ্ট লোক আছে, আছে না? দুষ্ট লোকের অধীনে দুষ্ট লোক থাকে, দাজ্জালের অধীনে ইবলিস শয়তান আছে। দাজ্জাল ইবলিস শয়তানকে বলবে, আই ওর মা বাবার আকৃতি ধরে সামনে দাঁড়া।
তো মা বাবার আকৃতি ধইরা ইবলিস শয়তান সামনে দাঁড়াবে, দাঁড়াইলে ঈমান নষ্ট হয়ে যাবে অনেকের। কিন্তু যারা সূরা কাহাফ পড়নেওয়ালা তারা চিনা লাইব, তারা বলবে মারে আব্বারে দেখাইলে কি হইব, নবী বইলা গেছে তুই এগুলো সব পারবি। এতটুকুন আগে ছিল ইলমুল ইয়াকিন, এখন তোরে দেখে হচ্ছে আইনুল ইয়াকিন, তুই খার কানা দাজ্জাল। এ কথা বলার সাথে সাথে তার গর্দান ফেলে দিবে। গর্দান ফেলবে ঠিক, কিন্তু সে আল্লাহর জান্নাতে চলে যাবে। এই যে দাজ্জাল রে চিনবে, কোরআন তেলাওয়াতের আমলের বরকতে দাজ্জাল চিনা ফেলায়া দিবে। সুবহানাল্লাহ। সূরা কাহাফ পড়তে তো নুরানি নামাজ শিক্ষা বই যথেষ্ট না। শুধু নুরানি নামাজ শিক্ষা বই দিয়া কি সূরা কাহাফ তেলাওয়াত করা যায়? বাংলা উচ্চারণ দিয়া দুই চারটা ছোট সূরা মুখস্থ করা যায়। বাংলা উচ্চারণ দিয়া সূরা ইয়াসিন নিয়মিত পড়া, সূরা কাহাফ পড়ার যোগ্যতা অর্জন করা যায় না। সন্তান যে সূরা কাহাফ পড়বে, সূরা কাহাফ যারা পড়বে রাসূল বলছে তারা দাজ্জালরেও চিনবে। আর তোমার সন্তান আমার সন্তান এখন এত অযোগ্য যে এরা কাদিয়ানি চিনে না। এই কথা বলেন না কেন, ঠিক না বে ঠিক? কাদিয়ানি চিনাইবার লেগা খাতমে নবুয়ত সংরক্ষণ কমিটি করা লাগছে। কাদিয়ানি চিনাইবার লেগা আন্তর্জাতিক তাহাফুজে খাতমে নবুয়ত করা লাগছে। কাদিয়ানি চিনাইতে যায় আমাকে ওয়াজ করা লাগছে, চিল্লান লাগছে। এরপরেও রিমান্ডের ভেতরে পুলিশ মগায় জিগায়, হুজুর কাদিয়ানি কি আসলেই কাফের? আমার রিমান্ডের বহু আজব প্রশ্নের ভেতরে একটা প্রশ্ন হলো, পুলিশে আমারে জিগায় কয়, হুজুর কাদিয়ানিদের সাথে একটু মিলমিশ করে চলন যায় না? এগুলো লাগে আবার মিলমিশ কিসের? মিলমিশ হয়ে যাব। হিন্দুদের সাথে যেমন আমাদের মিলমিশ আছে, খ্রিস্টানদের সাথে আমাদের মিলমিশ আছে, খালি ওগরে মুসলিম কাটটা কাদ্দানি লাগায় দাও, বাস মিলমিশ হয়ে যাবে। কারণ আমরা চাই না ওরা মুসলিম পরিচয় আমাদের সমাজে আমাদের সন্তানদের ইমান নিয়ে টানাটানি করে যায়। শুধু এতটুকু না আমরা চাই না, ওরা থাক, বসবাস করুক, হিন্দুরা আছে ওরাও থাকবে, খ্রিস্টানরা আছে ওরাও থাকবে, কিন্তু আমাদের মসজিদ, আমাদের মাদ্রাসা, আমাদের কালিমা, আমাদের আজান, আমাদের কোরআন ব্যবহার করে আমার নবীর খাতমে নবুয়ত নিয়ে টানাটানি করবে, জীবন থাকতে সহ্য করব না আমরা। কারণ কাফের কি কাফের? আসলেই কাফের। যদি আপনার সন্দেহ থাকে তাহলে আপনিও কাফের।